নাফরমান ওই বাফ কি নাফরমান ওই সন্তান যে বাফেরও কোনোদিন মনে পড়ল না আমি সন্তান আমার মুসলমান ষোলোটা বছর আমি এই সন্তানের পিছনে কত লক্ষ কোটি টাকা খরচ করলাম অথচ আমার সন্তান আল্লাহর কোরআন করতে পারে না এই সন্তানও বলল না একটা বার আপনি কি ফরাইলেন বাফ আমি কেন আমার মালিকের কালাম করতে পারি না বলেন বলেন আমার কথা ইনসাফ করে জবাব দেন বিবেককে প্রশ্ন করেন এই মাদ্রাসাগুলো চারদিকে হচ্ছে আপনারা ভাইবেন না আপনাদের এক সহজ হিসাব আপনি বলবেন শুধু এত মাদ্রাসা হচ্ছে কেন আপনি বলতে পারবেন শুধু এত মাদ্রাসার কি দরকার আপনার দরকার না থাকুক আর সাজিমের মালিকের দরকার আসমানওয়ালার দরকার দেখে বানাইছে তিনি তৌফিক দিছে তিনি বুঝাই তৌফিক দিছে অতএব এটা জরুরি বিষয় দিন ইসলামের জন্য জন্য পৃথিবীর আগামীর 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 আমরা আশাবাদী মুসলমানের মহল্লা মহল্লায় এই পরিমাণ মাদ্রাসা আলহামদুলিল্লাহ হয়েছে যে এই সময়ে বাপ আমার হাতঝোর করা অনুরূপ হাতের নাগালে মাদ্রাসা হাতের নাগালে কোরআন শিখার সহজ ব্যবস্থা এই অবস্থায় যদি কোরআন অশুদ্ধ নিয়ে কবরে যান আল্লাহর কসম আপনি আগের আমলের মানুষের চাই বেশি খাবেন আমার কথাটা আগে দশ গ্রাম মিল্লা হয়তো শত মাইল দূরে মাদ্রাসা ছিল সবাই হয়তো বলতে পারে আমার সুযোগ ছিল না যাই তারি নেই এখন কি করবেন এখন কি বলবেন এই রাস্তার থেকে ওই মাসা পর্যন্ত কয়টা মাদ্রাসা রাস্তার দোনো পাশে এখন আপনি কি বলবেন এখন কোন যুক্তিতে এই এই দশ হাধ পর্যন্ত গিয়েও দশটা সুরা ঠিক করতেলেন না বলেন ভাই কোনো জবাব দিতে পারে আমরা বলি না স্কুল ছেড়ে দাও বলি না কলেজ ছেড়ে দাও একটু সময় বাইর করো শুক্রবারে একটু সময় দাও শনিবারে একটু সময় দাও একটু সময় হোক না আল্লাহর কোরআন সহজ আল্লাহর কোরআন সহজ আপনার ছেলেটাকে কোরআন থেকে কেন বঞ্চিত করলেন আল্লাহ থেকে বঞ্চিত করে তারে সুখ দিবেন কেমনে রসুল থেকে বঞ্চিত করে তারে সুখ দিবেন কেমনে এই বা কার হাতে তুলে দিয়ে গেলেন তারে কার হাতে আপনি তো খবরে চলে যাবেন আগামী সন্তানটাকে কার হাতে দিয়ে গেলেন আগামীর পৃথিবী ইমান আর কুফরের পৃথিবী মনে রাখে এই বাংলাদেশের শুধু দুইটা সাইডটা দল নিয়ে হিসাব করলে হবে না গ্লোবালাইজেশন এখন এখন পৃথিবী এই গ্রাম যেমন পৃথিবীর শেষ মাথা তেমন একরকম হিসাবে এটার এই বিশ্বায়ন বলে গ্লোবালাইজেশন বলে অর্থাৎ সারা পৃথিবী এখন মানে মানে কি সারা পৃথিবী এক গ্রাম সারা পৃথিবী ফরিজপুর তার মানে এখানে বসে এখন সারা পৃথিবী একসাথে দেখা যায় তাকানো যায় এই জন্য সারা পৃথিবীর সাথে মিলাইলে সারা পৃথিবীতে মজলুমের বিজয় হচ্ছে সারা পৃথিবীতে ইমানদারের বিজয় হচ্ছে সারা পৃথিবীতে জালেম হেরে যাচ্ছে বিশ্বাস করেন এটা বিশ্বাস করেন এই যে আটই ডিসেম্বর সিরিয়াতে চুয়ান্ন বছরের শৈল শাসন বাদফুট মিল্লা সিরিয়ায় ইসলামের গুরুত্বপূর্ণ একটি দেশ সেইখানে শৈল শাসক ফ্যাসিস্ট জুলুমবাজ চুয়ান্নটা বছর ধরে লক্ষ লক্ষ মুসলমানের উপরে জুলুম করেছে যেই জালেম বাসার আল আসাদ অ গাটটি গুটটি লইয়া ভাগছে এই আটই ডিসেম্বর নতুন উইকেট পড়ছে জানেন আপনারা দুই উইকেট পড়ছে এই বছর পাঁচই আগস্ট এক উইকেট পড়ছে আর এই আটই ডিসেম্বর আরেক উইকেট পড়ছে আরো উইকেট পড়বে আরো উইকেট দুই সাল উইকেট পড়ার বছর

কথা একশো তিরিশ কোটি না বেটা তারা দুইশো তিরিশ কোটির ভয় দেখায় ইমানদারকে চোড়া সরাইতে পারবেন ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই জমিন আমার দেশের লক্ষ কোটি ইমানদার যুবক কলিজার শেষ ফোটা রক্ত দিয়ে রক্ষা করবেন সাম আমরা একশো তিরিশ কোটি ভয় পাই না কি বলেন ভয় পাই না আমরা আমাদের একজন আমাদের একজন আরে একশো তিরিশ কোটি তুই রাখবে ইমান আমাদের একজন আগেও ছিল একজন এখনো একজন আগামী তো একজন তিনি আল্লাহ তিনি কে কোটির মোকাবেলায় এই হিন্দু ভারতের বেইমান তাদের মোকাবেলায় এক মালিকে যথেষ্ট আলু দিবে না পেঁয়াজ দিবেন হেতের আব্বার পেঁয়াজ মোদির আব্বার পেঁয়াজ হ্যাঁ তোর বাফা পেঁয়াজ বেইমান আলু দিবি না পেঁয়াজ দিবি না তোর বাফা খাওয়া পেঁয়াজ তুই তার বাবার পেঁয়াজ না এগুলা তাদেরকে একশো তিরিশ কোটি মানকে যে চাল ডাল আলু পেঁয়াজ যিনি খাওয়ায় তিনি তো আমার আল্লাহ বেটা তোদের কি বেটা তোদের মূর্তি ছাড়া আছে কি আল্লাহ যিনি তাদেরকে খাওয়ায় তিনি আমার আল্লাহ না তো আমার আল্লাহ তোরে খাওয়ায় তুই আমারে দমক দেশ এই বেকুব মন্ডাসায় গিয়া কর বলে কি এগুলো এর জন্য বন্ধু আমার আমি অনুরোধ করলাম চারিদিকে নজওয়ান ইমানের বিজয় কালেমার বিজয় ইনশাল্লাহ বাংলাদেশেও কালেমার বিজয় হবে ইনশাল এই জমিনের হকের পতাকা উড়বে কালেমার পতাকা উড়বে ইনশাল্লাহ কোন সঙ্গে আমি থাকি না থাকি এটা কোনো দেখার বিষয় এটা কোনো দেখার বিষয় নবী সাল্ল বলেন যে আল্লাহর কসম তোমার দ্বারা একজন ব্যক্তি আল্লাহর পথ পাওয়া গোটা আরবের সমস্ত দামি ওট তোমাকে হাদিয়া দেওয়ার চাইতেও উত্তম রজুলান ওয়াহিদা একজন মাত্র তাহলে এর দ্বারা বোঝা গেল একজন মানুষের পরিবর্তনের আশাতেও বলা উচিত চেষ্টা করা উচিত যে হোক আমার জিন্দিগির মেহনত দ্বারা আল্লাহর একজন বান্দাই আল্লাহর পথে ফিরছে আমার আখেরাতে না যার দরকার আমার পরকালের মুক্তি দরকার যারা পৃথিবী চিনলেও কিছু যায় আসে না না চিনলেও কিছু যায় আসে না মানুষের কাছে এই পরিচিতি দিয়ে তেমন কোনো ফায়দা নেই উল্লেখযোগ্য কিছুই নেই মনে করেন কোরআনুল করিমের মধ্যে পঁচিশ জন নবীর নাম আছে একবারে গুনা এখন নবী রসুল কি পঁচিশ জন তুইলে সোয়া লক্ষ্য আমি তারা তো বাকিদের তো নাম নাই কেউ জানেন অন্যান্য কিতাবে খুঁজলে আরো নইলে বিচার চার বিশ জনের নাম পাওয়া যায় তা তাইলে লক্ষের চাইতে বেশি নবী রসুলের নাম তো পৃথিবীর কেউ জানেন তাইলে ওনারা কি ব্যর্থ ব্যর্থ আমাদের প্রিয় নবী সাল্লাহ সাল্লাম তিনি যখন বিদায় হজ্জের মাঠে ইন্তেকালের পূর্বের বছর আরাফাতের ময়দানে হজের ক্ষুদ্বা দিছেন তখন নবী সাল্লামের সামনে সোয়া লক্ষর বেশি সাহাবি ছিল তাহলে সোয়া লাখ সাহাবি এই বিপুল পরিমাণ সাহাবির নাম পৃথিবীর কোন কিতাবে নেই পাঁচ হাজার সাহাবির নামও পৃথিবীর কোন কিতাবে নেই কোন সর্বোচ্চ তিনশো তেরো জন সাহাবি বদরের যুদ্ধে যারা অংশগ্রহণ করছেন উনাদের নাম একসাথে পাওয়া যায় আছে আরো বাকি মিলাইয়া তো মনে করেন দুই হাজারের নাম বা পাঁচ হাজারের নামে তালাশ করে পাইল তো বাকিরা বাকিদের নাম ক বাকিদের নাম পৃথিবীর কোন কিতাবেও নাই কেউ জানে না তাইলে এখন এই বাকি সাহাবি যাদের নাম এখন পৃথিবীতে নাই কেউ জানে না তো ওনারা কি ব্যর্থ ব্যর্থ এই কথাটাই বলতে চাচ্ছি মূলত সফলতা কিংবা ব্যর্থতার জন্য মানুষের কাছে পরিচিতি কোনো বিষয় না সফলতা কিংবা ব্যর্থতার জন্য মহান আল্লাহ পাকের কাছে আমার ফায়সালা কি হয়েছে সেটা বিষয় আল্লাহ বলেন বান্দা মরতে তো হবেই তোমাদের সকলকে কিন্তু দেখার বিষয় হলো যাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হলো এবং জান্নাতে প্রবেশ করানো হলো ফাকাদ ফাজা সেই কেবল সফল হল সেই কামিয়াব হল সেই কৃত কার্য হল তাহলে কি বুঝাবেন সফলতা জাহান্নাম থেকে মুক্তি পাও সফলতা জান্নাত পাও হ্যাঁ আল্লাহ তালার পক্ষ থেকে ঘোষণা হও ঘোষণা হও এই আজকে আমরা অনেকটাই এই গ্লোবালাইজেশন বিশ্বায়নের এই যুগে মোবাইলের এই যুগে খ্যাতির মোহ পরিচিতির মোহ আমাদের মধ্যে খুব বেশি একবারে সবাই মনে করে আমি একটা চুল কাটাইলাম এটা সবাই দেখু আমি একটা সিবা ফ্যান ফিনলাম এইটারে কয়েক আইটেমে মোবাইলের মধ্যে ছবি দিব সবাই দেখু বেউ কুফতর এটা কে দেখবে বেটা এই সিবা ফ্যান দেখার কি আছে এটা তো বারো কত মানুষই কইরা রাখছে না হের হে দেখাই মোটর সাইকেলের সামনে সাইডে কাজ থইয়া সি ছা দিয়া বিভিন্ন মডেলে তার দরকার মানুষের কাছে পরিচিত ও যে কোনো আইটেমে হোক এবার ফ্যান্ট ফইরা হোক আর ফ্যান্ট খুললেও মানুষের চিনলিউ মানুষ চিনছে কিনা আমার পরিচিতি হলো কিনা এটা হলো বিষয় এই যে খ্যাতির পরিচিতির মোহ আকর্ষণ এটা আমাদেরকে বরবাদ করে দিচ্ছে আমাদেরকে শেষ করে দিচ্ছে এই জন্য বাফ একজন হোক একজনের জন্য আল্লাহর কথা দিল দিয়ে বলা উচিত কেউ যদি দশ হাজার মানুষের সামনে বয়ান করে আর কেউ যদি জনের সামনে বয়ান করে মনে রাখতে হবে কোনটাই সফলতা ব্যর্থতার মাপ না দশ হাজার লোক হইলে সফল জন হইলে ব্যর্থ এমন কথা কোরআন সুন্নার কোথাও নাই ইসলামের মধ্যে সংখ্যা গরিষ্ঠতা হিসাব না কোরআন শুননা সম্মত হওয়া এটা হিসাব গণতান্ত্রিক পদ্ধতিতে সংখ্যা গরিষ্ঠতা হইল মূল বিষয় একান্ন জন আপনার ভোট দিছে একজনকে এবারে তারা অর্ধশিক্ষিত হোক অথবা একেবারে অশিক্ষিত হোক তো পঞ্চাশ জন বুদ্ধিমান বিবেকবান আরেকজনকে ভোট দিছে এরপরেও একান্ন জনের ভোট যিনি পাইছেন উনি জিতছে কারণ এখানে সংখ্যা বেশ একজন বেশ একজন বেশি এখানে যোগ্যতা বিষয় না এখানে মূল বিষয় হলো ভোট একটা বেশ এইটা হলো এই গণতান্ত্রিক পদ্ধতির একটা ব্যর্থতা এখানে উপযুক্ত ব্যক্তি নির্বাচনের সুযোগ কম এখানে ভোট হিসাব শঙ্কা হিসাব গরিষ্ঠতা হিসাব কিন্তু ইসলামের মধ্যে কোরআন সুন্নার মধ্যে এইটা হিসাব নেই এখানে সফলতা কিংবা ব্যর্থতার জন্য কোরআন সুন্না ইমান এলম আমল তাকওয়া এটা জরুর এটাই জরুর হজরত বেলাল রাদি আল্লাহ আনহু তিনি প্রচন্ড কালো ছিলেন কিন্তু কোরআনুল করিম আল্লাহ তালা বেলাল কে সবচেয়ে সম্মানিত আল্লাহর নিকট যে ব্যক্তি তার মধ্যে অন্যতম হজরত বেলাল অথচ প্রচন্ড কালো ইন্না আক্রামাকুম ইন্দাল্লাহি আতকাকুম কোরআন শরীফের ছাব্বিশের মধ্যে আল্লাহ বলছেন নিকট সবচেয়ে সম্মানিত ওই ব্যক্তি যে সবচেয়ে বড় আল্লাহ ভীরু গুনার থেকে পবিত্র থাকে আমলে অভ্যস্ত থাকে তারাই বলে মুত্তাকি এক্ষেত্রে সবচেয়ে বড় মুত্তাকি যে সবচেয়ে বেশি আল্লাহ ভীরু গুণাত থেকে মুক্ত আল্লাহর ইবাদতে অভ্যস্ত সে আল্লাহর নিকট সবচেয়ে দাম মধ্যে আছে এই আয়াত নাজিল হয়েছে হজরত বেলালের প্রশংসা হজরত বেলালের জন্য প্রথম সম্বোধন উনাকে করছেন আল্লাহ যে বেলাল আমি আল্লাহর নিকট সবচেয়ে দাম তাহলে কালো নিগ্রু মানুষ তাকোয়ার কারণে ইমানের কারণে আল্লাহর কাছে সবচেয়ে দাম আর এই যে আবুল আহাব নবী সাল্লামের চাচা এই বেটার মূল নাম হল আব্দুল উজ্জা এই আবুল আহাব তার মূল নাম না তার নাম হলো আব্দুল উজ্জা উজ্জার গোলাম উজ্জা একটা মূর্তির নাম দেবতা ওই কোরাইশদের ছিল কিন্তু সে এত বেশি সুন্দর ছিল এখানে টক লাল সুন্দর বেশি সুন্দর আসিল এই জন্য লোকেরা তাকে বলতো আবুল আহ লালের বাপ সুন্দরের বাপ সুন্দরের আব্বা কিন্তু সে হল চির নিকৃষ্ট জাহান্নান তাহলে চেহারায় তো সবচেয়ে সুন্দর কিন্তু পরিণতি তো নিকৃষ্ট চেহারায় তো একদম কালো বেলাল কিন্তু পরিণতি তো তো আল্লাহর কাছে সর্বোচ্চ দাম তাহলে কি বোঝা গেল এখানে বাহ্যিক এটা বিষয় না ইমান এটা মূল বিষয় তা আমার আপনাদের কাছে বলার উদ্দেশ্য হলো সব সময় এটা মনে রাখবো আল্লাহর কথা কোরআন সুন্নার কথার প্রতি মনোযোগী হবেন তিনি যেই বলুন আপনার মসজিদের ইমা ওনারা কেউ না চিন শুধু আপনারা কয়েকজনে চিনেন আলহামদুলিল্লাহ ওনার কথাই মনোযোগ দিয়ে শোনেন উনি মুরুবী বয়স্ক আলেম তো ওনার কথাই মনোযোগ দিয়ে শুনে তার পরিচিতি কম হোক আপনি তার কথা শুনেন আল্লাহর কথা তাইলে বোঝা যাবে আপনি আসলে আল্লাহর কোরআনের প্রতি আগ্রহী আর তো উনারে এখন সবাই চিনে উনি আইলে আমি যাম উনি ওয়াজ করলে আমি শুনবুক তাইলে তো এটা ব্যক্তির মোহ হইল নির্ধারিত ব্যক্তির মোহ হইল আল্লাহর কোরআনের প্রতি আমি ফিরিলাম কোথায় জন্য এটা খেয়াল করা নিজ মহল্লার ওলামায় কেরাম নিজ মসজিদের ইমাম সাহেবের বয়ান ওলামায় কেরামের প্রত্যেকের নসিহত দিল দিয়ে শোনা উচিত দুই লাইনের কথার মধ্যেও হয়তো আমার জিন্দিগির বহুত বড় খোরাক আছে সবক আছে এক শব্দের মধ্যে ইসলামের ইতিহাসে আমরা কিতাবে পড়ছি এমন বহু ব্যক্তি ছিল যারা নবী সাল্লামের হাদিস এক লাইন শুই না অন্ধকার জীবন ছেড়ে আলোর পথে চলে আসছে আল্লাহর কোরআনের একটি আয়াত শুনে এমন অসংখ্য মনীষীর জীবনে আছে যারা জীবন বদলায় ফেলছে জীবন বদলায় একজন বিখ্যাত মহাদ্দিস আলেম ছিলেন মোহাম্মদ ইবনে মাসলামা আল কানাবি রহমতুল্লাহ আলে অনেক বড় মহাদ্দিস তো উনি বাজারের মধ্যে সন্ত্রাসী বাজারে সাঁদাবাজি করতেন উগ্র ছিল বখাটে ছিলেন বন্ধু বান্ধব নিয়া নেশা করতেন আড্ডা দিতেন এবং বাজারে উশৃঙ্খল আচরণ করতেন একদিন ওই বাজারের পাশ দিয়ে একজন বড় মহাদ্দিস আলেম যাইতেছিলেন এই ইনি তারে টিটকারি করিয়া বলছে তাই আপনি কি হাদিস জানেন বলেন দেখি একটা হাদিস বলেন তো এইটা বলাতে ওই আলেম ইমাম সবা রহমতুল্লাহে আলে উনি নিয়ত করলেন মনে মনে আল্লাহ তোমার বান্দাকে দেখেই বুঝা যাইতেছে উশৃঙ্খল বখাটে কিন্তু শুনতে তো চাইছে আপনার বন্ধুর হাদিস টিটকারি করে এক মস্কারি করেই বলু হাদিস তো শুনতে চাইছে আমি একটা হাদিস বলি আপনি বরকত দিয়ে এই কথা বলে বলছে যুবক শুনো নবী সাল্লাহ আলিহাল্লাম বলছেন ইজা আলম তাস্তাহি ফাসনা আমা শিকতা যখন কারো লজ্জা নাই সরম নাই তো এবার তুমি যা ইচ্ছা তাই কর যার হায়া নাই যার স্মরণ নাই সে যা ইচ্ছা তাই করুক নবী সাল্লাম বললেন আমি জানি না যা তোর যা মঞ্চা তাই কর যেহেতু তোমার কোন লজ্জাই নেই হায়াই নাই সরবই নাই এইটা রসুল্লাহ আজিজুসাল্লামের হাদিস এ কথা বলে তিনি চলে গেলেন এই যুবক মোহাম্মদ ইবনে মাসলামা ওইখানেই বসে রইলেন তো সাতের বন্ধুরা বললেন উস্তাদ উঠতেন না চলেন বুঝছে না তোমরা কি বুঝছো বন্ধু এই হাদিস তো নবী সাল সাল্লাম আমার জন্য বলছে আমি তো লজ্জা নাই সরম নাই যার ফলে যাক মন চায় তাই করি অন্যায় করি নাফরমানি করি বখাটে পনা করি মানুষের উপরে জুলুম করি জবরদস্তি করি কাজে আমার কোনো চরিত্র নাই আমার কোনো হায়া নাই এজন্যই তো আমি যা ইচ্ছা তাই করি তো রসুদ সাল্লা তো এই তিরস্কার আমারে করছেন যাও ছেড়ে দিলাম অন্ধকার এই রাস্তা এই এক কথার উপরে পরবর্তীতে ওনার কাছে গেছেন ওই ইমাম সোহবাহ ওই যিনি বলছিল হাদিস ওনার কাছে গিয়ে ওনার ছাত্র হয়ে হাদিস শিখে ওই জমানার সর্বশ্রেষ্ঠ মহাদিস হয়েছে এ এক কথায় জিন্দিগি বদলে দিস এক হাদিস জীবন পাল্টা হাদিস এই জন্য বাফ আল্লাহর কথা দিল দিয়ে শুনবেন নিজ মহল্লার ইমাম সাহেব হলামায় কারাম প্রত্যেকের কথা দিল দিয়ে শুনবেন আসরের পরে বলুক সেটাও দাম জোহরের পরে বলুক এটাও দাম বিশ মিনিট বলুক এটাও দামি দুই ঘন্টা বলুক এটাও দামি প্রত্যেকের কথাকেই আল্লাহর কথা যখন বলে দামি মনে করা উচিত তাইলে বড় হয় নিজের মধ্যে আর নাই তো শুধু ব্যক্তি বিশেষের মোহ হইলে এটার মধ্যে জিন্দিগি হয় না আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন মোবাইল যাদের হাতে আছে দয়া করে এই হাতের মোবাইলটা নিয়ে ব্যস্ত না হইলে ভালো এইটা নিয়ে আপনি রেকর্ড করলো হাতে দৈরা কামই তো নাম আপনার জীবনে সদর বদরেই যাব এই মোবাইলের ব্যস্ততা এটা দিলের মধ্যে সারাক্ষণ খসখস করে সারাক্ষণ অন্তরের মধ্যে এই কথাই আসা যাওয়া করে যে মোবাইলে উঠতেছে কিনা আওয়াজ ক্লিয়ার কিনা রেকর্ড সুন্দর হচ্ছে কিনা ইত্যাদি ইত্যাদি ফলে আর আসলে এই বেচারা নিজের জন্য কিছুই বুঝেন যেমন আছে অপদার্থ এমন অপদার্থই থাকে বদলায় এই এক কোটি মোবাইলের ওয়াজের চাইতো আল্লাহর কোন বান্দার সরাসরি কথা শোনা হাজার কোটি গুণে বেশি উত্তম এটাই সর্বযুগে পরীক্ষিত কথা এটা তাজরে অভিজ্ঞতা লব্ধ কথা যে জিন্দিগি বদলা সরাসরি সহবত সরাসরি সান্নিধ্যে হকানি রব্বানি মুতাকি অলামায় কারাম কোন আল্লাহ আল্লাহর কাছাকাছি সান্নিধ্যের বরকতে তার নৈকট্য সংস্পর্শের বরকতে মানুষের জিন্দিগি বদলা এই জন্য প্রিয় ভাই এই যারা যে কয়েকজনের হাতে মোবাইল এগুলো আনামায় ফেল এমনি শুনেন অল্প একটু কথা এমনি শুনলে বরকত হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন কোরআনুল করিমের তিরিশ নম্বর পাড়া তিরাশি নম্বর সুরা এখানে এসে বসেন লাল রুমালওয়ালা এখানে এসে বসেন আচ্ছা আপনার সুবিধা মনে হইলে আপনাদের বহুত বড় বুজুর্গর নিচে বয়ে গেছে আল্লাহ কবুল করেন তিরাশি নাম্বার সুরা কোরআনুল কেরিন তিরিশ নাম্বার পারা সুরাটার নাম হলো তৎফিফ মোতাফিফিন মোতা এই সুরার নাম তিরাশি নম্বর সুরা তিরিশ নম্বর পারা আমি এই সুরার পাঁচটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ পাঁচটা আয়াত মোট সুরার মধ্যে ছত্রিশটা আয়াত ছোট সুরা এই সুরার মাঝখান থেকে এই পাঁচটি আয়াত তেলাওয়াত করেছি ইনশাল্লাহ আর অল্প একটু সময়ে আমরা এই পাঁচটি আয়াত এবং প্রাসঙ্গিক সামান্য কিছু কথা আরজ করতে চাই আল্লাহ আমাদেরকে তৌফিক দান প্রথম কথা হলো সুরাটার নাম হলো ফিফ এই শব্দটা বুঝছেন কিনা আগে কন তািফ বলেন তো ত দুইবার আর কি আকার তা ফিফ বড় ফল লিখতে যেই ফ ফ দীর্ঘিকার ফি ফ ফিফ একটা কারণ আছে কেন এতটা ভাঙ্গা বলল এটা একটা গুরুত্বপূর্ণ শব্দ এটা কোরআন এই তৎফিফ অর্থ হইল ওজনে কম দেওয়া আর একটু ব্যাপক অর্থ হইল কোনো প্রাপককে তার প্রাপ্য কম দেওয়া গ্রাহক প্রাপক যিনি আমার কাছে কিছু পাবে তাকে আমি যখন দিচ্ছি তখন কমায় দেওয়া ঠকায় দেওয়া এটাকে বলা হয় তাতফিফ এই লোককে বলা হয় মুতফিফ যে ঠকায় কম দেয় কোরআনুল করিমের এই সুরার মধ্যে আল্লাহ তালা এই কথাই স্পষ্ট প্রথম আয়াতে বলছেন ওয়াইলুল্লিল মুতা প্রাপককে তার প্রাপ্য যে কম দেয় ঠকায় ওজনে কম দেয় পরিমাকে আল্লাহ বলেন তার জন্য জাহান্ন জাহান্ন ইদাক্ত আল্লাহ ব্যাখ্যা করে দিতেছে তৎফিব বলতে কি আল্লাহ নিজেই বুঝাই দিচ্ছে এরা হচ্ছে সেই মানুষ যারা নিজেরা যখন নে পূর্ণ নেয় কিন্তু অন্যকে যখন মাইপা দেয় অন্যকে যখন দেয় তখন কমায়ন নিজে নিলে পূর্ণ নেয় নিজে নিলে সাইটটাতেই সবসময় হালি অন্যরে দিলে মাঝে মাঝে তিনটাতেও এক হালি ধরে ধরা পড়লে বলে ভাই বেখেয়াল হয়ে গেছে ভুল হয়ে গেছে আমাদের গ্রাম অঞ্চলে বলে যে যদি বলেন বেখেয়ালে ফাঁসটা পাঁচটা হয় না না এত পাগল না এত না বুঝেন নাই পাগল হলেও এত পাগল না যে পাঁচটায় একালি গনম না না তিনটায় গনন যায় কিন্তু কি হয় না পাঁচটায় গণেন তার মানে আসলে মূলত বে খেয়াল না বরং ইচ্ছাকৃত কি করছিল É